ওই শোরুমটিতে আপনাদেরকে ঘুরে নিয়ে আসি। এই ভাই এটা কি কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন রে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের দেখেন, এই যে এটা সিল আছে। এই যে দেখেন ভাই, দেখেন ভাই, এই যে ভাই জামাটা দেখেন, দেখেন ভাই ফুল বুড়িতে কাজ দেখেন, স্টেপের ভিতরে গলা।
এই যে ওয়া দেখেন দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। রে ভাই এটা কি নিয়ে আসলেন রে ভাই?
এই যে ভাই দেখেন
এই যে দেখেন রে ভাই, দেখেন ভাই কি কালেকশন দেখেন,
একবারে ফুল বুড়িতে আরি কাজটা ভাই দেখেন ভাই ফুল।
এই যে দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। হালাল কালেকশন হচ্ছে একটি পাইকারি দোকান, শুধুমাত্র হোলসেলে যারা এই প্রোডাক্টস নিতে চান তারা অবশ্যই হালাল কালেকশনে যোগাযোগ করবেন। আর আজকে আমরা যে শোরুমটিতে আছি এটি হচ্ছে আপনার হালাল কালেকশনের মেইন শোরুম। এখানে এক থেকে এক হাজার কোয়ালিটি, যত ধরনের কোয়ালিটির যত ধরনের শোরুম তাদের আছে, সকল প্রকারের স্যাম্পল এটাতে আপনারা পেয়ে যাবেন। এর পাশে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এর পাশে আছে আমাদের হালাল কালেকশনের ইন্ডিয়ান শোরুম। ইন্ডিয়ান শোরুমটি হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান শোরুম। আর এখানে দেখেন একদম হিউজ পরিমাণের কালেকশন, কুরবানির কালেকশন। এই যে দেখেন, এগুলো শুধু ইন্ডিয়ান ও পাকিস্তানি কালেকশন। এই যে দেখেন কালেকশন দেখলে ভাই পুরাই অস্থির। এই দেখেন, এটা শুধু ভাই পেডির পেডি যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। শুধু এটাই নয় ভাই, আরো তাদের শোরুম আছে। তো আমরা যদি আবার দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আপনার হালাল কালেকশনের অনলাইন শপ। এটা হচ্ছে অনলাইন শপ। আর এর পাশে আছে আপনাদের হালাল কালেকশনের ইন্ডিয়ান মালের গোডাউন। এই যে দেখেন ইন্ডিয়ান মালের কালেকশন গুলো দেখেন, ভরপুর কালেকশন আছে। পেডির পেডি চাইলে যারা কিনা পেডির পেডি খুঁজতেছেন তাদের জন্য এইসব কালেকশন তারা নিতে পারেন অবশ্যই। আর আমরা আজকে চলে যাব সরাসরি তাদের অনলাইন শপে, আমাদের একটা একটা করে প্রোডাক্ট দেখানো হইব। আর এই প্রোডাক্ট দেখাতে সাহায্য করবো রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই শুরুতে তো আপনার সকল প্রকার শোরুম গুলো দেখাই দিছি, তো এছাড়াও কি এখানে যে চারটা শোরুম দেখাইলাম এছাড়াও কি আমাদের আপনাদের আরো কোনো শোরুম আছে?
জি ভাই আরো দুইটা আছে, টোটালি ছয়টা শোরুম আছে,
আরো দুইটা শোরুম। ওয়াও দেখেন ভাই হালাল কালেকশনের সর্বমোট কিন্তু গাউসিয়া মার্কেটে থাকতেছে ছয়টা শোরুম।
ছয়টা শোরুম।
এমনকি ভাই আপনারা তো পুরো বাংলাদেশে মাল দিয়ে থাকেন তাই না ভাই?
জি ভাই।
পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন অবশ্যই হালাল কালেকশনের প্রোডাক্টস আপনারা পাবেন। তবে আজকে তো কুরবানি ঈদের প্রায় আর মাত্র এক সপ্তাহের মতন বাকি রয়েছে। তো আজকে যে কালেকশন গুলো আছে অবশ্যই স্পেশাল এবং খুবই ভাইরাল কালেকশন থাকবো, এবং আপনারা যে কালেকশন গুলো দেখবেন অবশ্যই এই কালেকশন গুলো চোখ জোড়ানোর মতন কালেকশন থাকবে। তবে আজকে ফার্স্টে যে কালেকশন রাখছেন এই কালেকশনটা একটু দর্শকদেরকে দেখাই দেন।
এই যে ভাই দেখেন সর্বপ্রথম ইন্ডিয়ান জর্জেট নিয়ে আইছি ভাই।
ইন্ডিয়ান জর্জেট, অবশ্যই আমরা কিন্তু সর্বপ্রথম আমরা কিন্তু সর্বপ্রথমে আপনাদের যে হালাল কালেকশনের যে ইন্ডিয়ান শোরুমটি আছে ওই শোরুমটিতে আপনাদেরকে ঘুরে নিয়ে আসি।
জি ভাই সর্বপ্রথমই ইন্ডিয়ান জর্জেট দেখামু ভাই। এই যে দেখেন ভাই অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট ভাই, একবারে জি ভাই সিকোয়েন্সের কাজ করা।
এইখানে থেকে একটি কোয়ালিটি, এই যে দেখেন ভাই, ওয়াও দেখেন ভাই একদম পার্টি ড্রেসের মধ্যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, পুরো মাথা নষ্ট করা কালেকশন। দেখেন রে ভাই সিকোয়েন্সের কাজ করা থাকবো ভাই, এটা ফোর পিস থাকবে না ভাই?
এই যে এটা আপনার ফোর পিস, এই যে এখানে আপনার ফলস, জি ভাই ফোর পিস, এই যে এখানে আপনার ভিতরের কাপড় আছে।
ওয়াও দেখেন ভাই এটা কিন্তু আপনার ভিতরে কাপড় থাকবো এবং প্লাস সালোয়ার থাকবো। তো ভাই এটা ওড়নাটা কই?
জি ভাই এই যে উনাটা দেখেন ভাই, উনাটা দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই একদমই ভাই রাতের পরি ভাই দেখেন।
এই যে উনাটা দেখেন, এই যে ভাই পুরা উন্না জোরে কাজ থাকবে ভাই।
ওয়াও দেখেন রে ভাই, যে কোনো পার্টিতে কিন্তু এইটা আপনি ব্যবহার করতে পারবেন।
আর উন্নাটাও বিশাল বড়, একবারে পাঁচ হাত আছে উন্না ভাই।
এই যে দেখেন ভাই এটা কালার রয়েছে কয়টা?
এটার ভিতরে আপনার চারটা কালার আছে, এই যে দেখেন কালার গুলো, এই যে টোটালি চারটা কালার আছে।
চারটা কালার থাকবে তাই না ভাই?
আর ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
মোট এটা থাকতেছে অ্যাভেলেবেল ডিজাইন থাকতেছে। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছি এটার ভিতরে ভাই।
ভাই দুইশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস
ওরে ভাই অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিসে দেখেন ভাই, কিন্তু শুরুতে কিন্তু দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ভাই। দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রেট কত?
মাত্র চারশো টাকা ভাই, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস।
কি বলেন ভাই, মাত্র চারশো টাকা।
জি ভাই,
ওরে ভাই দেখেন ভাই কি কালেকশন দেখেন, মাত্র চারশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস। তারপরে কি কালেকশন দেখাবেন?
জি ভাই। তারপরে নিয়ে এসেছি এই যে ভাই দেখেন আরি কাজ করা ভাই।
আরই কাজ করা।
জি ভাই, আরি কাজ করা, সুতার কাজ হবে।
ওয়াও দেখেন ভাই কি কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন জামাটা, এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কাজ হবে ভাই, ফুলগুলা পুরা বাস্তবের মতো বোঝা যাবে ভাই।
ওরে ভাই এটা কি কালেকশন, মাশাআল্লাহ। দেখেন ভাই আমি যদি ভাই একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন পুরো বডিতে কিন্তু কাজ করা থাকতেছে।
ফুল বডিতেই আপনার কাজ করা থাকবো,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, ওড়নাটা কি আছে ভাই?
আর এটা উন্না সহ কাজ করা থাকবো ভাই।
ওড়না তো কাজ করা।
জি ভাই, উন্নত কাজ করা থাকবো।
আরে কি বলেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই আজকে দেখেন, পুরোই অস্থির ভাই দেখেন।
এই যে দেখেন ভাই উন্নাটা একবারে বিশাল বড় উন্না। এই যে উন্না তো থাকবো ডিজিটাল প্রিন্ট, প্রিন্টের উপরে আপনার উন্না পুরো উন্নয় জুড়ে কাজ করা থাকবো। আর এটার ভিতরে আপনার চারটা কালার আছে, আর ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
তো ভাই এটার কালার হয়েছে কয়টা?
এই যে এটার ভিতরে আপনার চারটা কালার আছে আর ডিজাইন আছে অ্যাভেলেবেল।
চারটা কালার আছে।
যারা যারা নিতে চান স্ক্রিনশট মাইরা পাঠান, ঠিক আছে, ছবি পাঠান, নিতে পারবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন।
অবশ্যই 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 ভাই এটা রেটিং দেখেন কত টাকা?
এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পরে ভাই কি বলেন ভাই, জামা প্লাস ওড়নাতে কাজ করা আপনার মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, উন্না সহ কাজ করা ভাই। জি ভাই।
ওয়াও দেখেন ভাই এগুলো কিন্তু সবগুলো অফার প্রাইসে থাকতেছে। তারপরে কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে নিয়ে আসি ভাই পাকিজা মালহার। জি ভাই, পাকিজা মালহার, সবাই এক নামে চিনে পাকিজা মালহার।
পাকিজা মালহার, বাংলাদেশের সেরা লাইন পাকিজা লাইন থেকে। এই দেখেন,
দেখেন ভাই, এই যে ভাই জামাটা দেখেন, এই যে এটা সিল আছে, এই যে অরিজিনাল পাকিজা, এই যে দেখেন এখানে সিল আছে, এই যে পাকিজা মালহার।
ওয়াও দেখেন মাশাআল্লাহ দেখেন রে ভাই, একদম আমি যে কাছ থেকে দেখাই দিই তাহলে দেখতেন পাকিজা একদম কিন্তু জামাতে লেখা থাকবো ভাই, এটা কিন্তু শুধু ক্যাটালগে লেখা থাকবো না, জামাতে লেখা থাকবো।
জি ভাই, একবারে জামাতে লেখা থাকবো।
এবং কি এটা যারা নেই কাপড় ব্যবহার করেন পাকিজার তারা অবশ্যই এটা বুঝতে পারবেন।
জি ভাই, বুঝতে পারবেন।
দেখেন এই যে দেখেন রে ভাই ওনাটা দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওনা থাকতেছে এটার সাথে।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা বিশাল বড় উন্না।
তো ভাই এটার কালার রয়েছে কয়টা?
আর এটার কালার আছে ভাই চারটা কালার আছে এটার ভিতরে, এটার ভিতরে চারটা কালার আছে আর ডিজাইন আছে ভাই অ্যাভেলেবেল।
এটার ভিতরে চারটা কালার থাকবে না ভাই?
সব তো আর ভিডিও কলে দেখাবে, ভিডিওতে দেখানো সম্ভব না।
অ্যাভেলেবেল ডিজাইন আছে না ভাই? অবশ্যই। তো ভাই এটা রেট নিতে কত
এটা ভাই চারশো আশি টাকায় মাত্র দিতেছি ভাই, চারশো আশি টাকায় ভাই।
ভাই? কত টাকা দিয়েছেন? মাত্র চারশো আশি টাকা।
জি ভাই, পাকিজা মালহার।
ওরে ভাই দেখেন পাকিজা মালহার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে দেখেন ভাই বুটিক্সের ভাই, বিবেকের ভিতরে বুটিক্সের কোয়ালিটি নিয়ে আসি।
বুটিক্স কোয়ালিটি না ভাই?
জি ভাই, বুটিক্সের।
মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, গলায় আর নিচে কাজ করা হবে ভাই।
এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন ভাই, গলার কাজটা দেখেন ভাই, এই যে দেখেন গলাতে কিন্তু গর্জিয়াস কাজ থাকবো, প্যানেলও থাকবো গর্জিয়াস কাজ করা।
স্যাম্পল কাজের ভিতরে অনেক ভালো একটা কোয়ালিটি, গলাতে গর্জিয়াস কাজ হবে আর নিচে প্যানেলে কাজ হবে।
এই যে দেখেন ওড়নাটা কই ভাই?
আর এটা উন্নাটা দেখেন ভাই, উন্নাটা বিশাল বড়। এই যে দেখেন ভাই উন্না, ফুল পাঁচ হাত উন্না হবে।
ওয়াও দেখেন রে ভাই মাথা নষ্ট করা ওড়না। এই যে দেখেন ভাই,
আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টের উন্নই ফুল পাঁচ হাত হবে, নামাজি উন্না।
তাই নাকি ভাই? তো ভাই এটা কালার রয়েছে ভাইটা
এটার কালার আছে ভাই, এটার ভিতরে তিনটা কালার আছে। এই যে দেখেন কালার গুলা, তিনটা কালার আছে এটার ভিতরে।
তিনটা কালার থাকতেছে এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা কালার। তো ভাই এটা রেট নিতেছেন কত ভাই?
আর এটার ভিতরে আপনি একশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
একশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
ওরে ভাই ডিসকাউন্ট হবে মেলা বসাই দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই ডিসকাউন্টের মেলা আজকে ভাই।
ওয়াও দেখেন ভাই। তারপরে ভাই এটা ডিসকাউন্ট মূল্যটা কত
ভাই এটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই আটশো পঞ্চাশ টাকার মাল মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
ওয়াও দেখেন কত সুন্দর একটি স্টেপের ড্রেস। তারপরে আপনার তারপরে কি কালেকশন রাখছেন?
এই যে তারপরে দেখেন ভাই সেলোয়ার কাজ করা ভাইরাল একটা ড্রেস নিয়ে আসি ভাই, দেখেন।
সালোয়ারে কাজ করেন না ভাই?
জি সেলোয়ার সহ কাজ করা থাকবো, জামা তো কাজ হবে। এই যে দেখেন ভাই, এই যে ভাই জামাটা দেখেন, ফুল বডিতে আপনার প্রিন্ট থাকবো, গলায় আর নিচে কাজ করা থাকবো, গর্জিয়াস কাজ করা।
ওয়াও দেখেন আমি যে কাজ থেকে গলার কাজটা দেখাই, দেখেন গলার কাজগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন নিচের কাজটা থাকবে খুবই সুন্দর, তোমার আকর্ষণীয় একটি কাজ।
আর এটার উন্নাটা দেখেন, এই যে উন্নাটাও বিশাল বড় একটা উন্না হবে। এই যে দেখেন ভাই উন্নাটা একবারে ফ্রি সাইজ উন্না হবে।
ওয়াও দেখেন ভাই ওড়নাটা দেখেন রে ভাই, পুরো মাথা নষ্ট করা ওড়না একটা। এই যে দেখেন কালেকশনটা দেখেন
আর এটা আনকমন বলতে এটা আপনার সেলোয়ারে কাজ থাকবো, এই যে সেলোয়ারটা দেখাই দেন বুঝতে পারবেন।
ভাই, সেলারের কাজ করা।
জি ভাই সেলোয়ারে কাজ থাকবো ভাই।
ওয়াও দেখেন ভাই একদম গর্জিয়াস কাজ কিনে দেওয়া হয়েছে সালোয়ারে তো। তারপরে ভাই এটার কালার হচ্ছে কয়টা?
এটার কালার আছে ভাই দুইটা কালার, এটার ভিতরে আপনার দুইটা কালার আছে আর ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
অ্যাভেলেবল ডিজাইন থাকবে ভাই। এটা রেট নিতেছেন কত টাকা
আর এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিতেছি ভাই, সেলোয়ারে কাজ করা।
ভাই? নয়শো পঞ্চাশ টাকা সেলারের কাজ করা থ্রি পিস।
জি ভাই, জি ভাই।
ওয়াও দেখেন ভাই। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে নিয়ে আসি ভাই, দেখেন ভাই বুটিক্সের ভিতরে ফুল বডিতেই কাজ থাকবো এটা।
ফুল বডিতে কাজ থাকবে তাই না ভাই?
জি ভাই ফুল বডিতেই কাজ থাকবো। এই যে দেখেন ভাই ফুল বডিতেই কাজ করা থাকবো, ডিজিটাল প্রিন্টের উপরে ফুল বডিতেই কাজ করা থাকবো।
ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন,
এই যে উন্নাটা দেখেন বুঝতে পারবেন। এই যে দেখেন উন্নাটা ভাই ফুল পাঁচ হাত একটা উন্না, নামাজি উন্না।
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ একদম বিশাল বড় ফুল পাঁচ হাতে নামাজ না থাকবে তাই না ভাই?
জি ভাই একবারে ফ্রি সাইজ। আর এটার কালার থাকবো আপনার তিনটা কালার, এটার ভিতরে আপনার তিনটা কালার। এই যে এই যে যারা যারা নিতে চান স্ক্রিনশট মারা রাখেন।
তিনটা গলা থাকতেছে তাই না ভাই? অবশ্যই। তো এছাড়াও কিন্তু বাইরের আরো শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই ভিডিও শুরুতে আমরা দেখাইছি, তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আর
তারপরে কি কালেকশন দেখাবেন
এটা রেটটা তো বলা হয় না, তো রেটটা বলি, এটা সাতশো পঞ্চাশ টাকা দিতেছি ভাই মাত্র।
ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকায়।
ওয়া দেখেন ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি সিকোয়েন্স করা থ্রি পিস। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে দেখেন ভাই বাংলা লিঙ্ক থ্রি পিস নিয়ে আসি ভাই। জি ভাই বাংলা লিঙ্ক থ্রি পিস দেখলে বুঝতে পারবেন ভাই।
বাংলা রিং ডিজাইন। ওয়াও দেখেন ভাই, দেখেন ভাই কি কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন স্টেপের ভিতরে গলায় আর নিচে কাজ করা, অনেক ভালো একটা ডিজাইন,
ওরে ভাই এটা কি নিয়ে আসলেন রে ভাই, গলার কাজটা দেখেন রে ভাই পুরো অস্থির। দেখেন ভাই মাথা নষ্ট কাজ।
অনেক গর্জিয়াস কাজ করা, গলায় আর নিচে প্যানেলে কাজ হবে, আর ফুল বডিতে স্টেপ ডিজাইন হবে।
এই যে দেখেন নিচের প্যানেলটা থাকবে খুব গর্জিয়াস। এই যে দেখেন ভাই, ভাই যে কেউ ভাই জাস্ট পরি লাগবে দেখেন ভাই, পরি।
জি ভাই পরলে আপনার সুন্দর লাগবে। এই যে ভাই উন্নাটা দেখেন ভাই, এই যে একবারে আনকমন একটা উন্না ভাই।
এই যে দেখেন ভাই ও না তো ভাই আরো বেশি সুন্দর। ওরে ভাই পুরো তো অস্থির ভাই, ভিডিও যত বের হইতেছে ততই তো ভাই একদম আকর্ষণ মানে মানে বের হইতেছে তাই না ভাই?
জি ভাই, জি ভাই।
আরো আরো অনেক অনেক আকর্ষণ থাকবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তারপরে ভাই এটার কালার হয়েছে কয়টা?
আর এটার ভিতরে আপনার কালার আছে তিনটা কালার ভাই। এই যে এটার ভিতরে জি ভাই তিনটা কালার থাকবে এটার ভিতরে।
তিনটা কালার থাকবো। ওয়াও দেখেন ভাই একটা থেকে একটা কালার অস্থির।
এই যে দেখেন,
এই যে দেখেন ভাই প্রথম যেটা বলছিলাম ওটা থেকে দ্বিতীয়টা অস্থির, দ্বিতীয়টা থেকে আবার তৃতীয়টা অস্থির। দেখেন ভাই কোনটা কোনটা নেবেন আপনি এটাই সিলেক্ট করতে পারবেন না। তারপর ভাই এটা রেট কত আছে ভাই?
আর এটার রেটটা ভাই একশো টাকা ডিসকাউন্ট দিতেছি এটার থেকেও ভাই।
ভাই একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট দেবে এটা কত?
জি ভাই একশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি Bangla link three piece,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন viral Bangla ring three piece.
three piece.
তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে দেখেন ভাই নতুন কালেকশন নিয়ে এসেছি, সিকোয়েন্সের কাজ করা থাকবো। জি ভাই, এই যে ভাই দেখেন, একবারে ফুল বুড়িতেই গর্জিয়াস কাজ করা, কাজটা দেখায় দেন ভিউয়ার্সটা বুঝতে পারবো ভাই।
সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন রে ভাই, এটা কি কালেকশন দেখেন ভাই, দেখেন মাথা নষ্ট করা কাজ দেখেন রে ভাই, কি কাজ দিছে ভাই আজকে এটা। ভাই এটা কি নতুন আসছে না ভাই?
একবারে ভাই নতুন আইছে। এই যে দেখেন উন্নাটা ভাই দেখেন, একবারে ফ্রি সাইজ একটা উন্না হবে ভাই, উন্নাটা অনেক সুন্দর একটা উন্না।
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন একদমই গর্জিয়াস। এই দেখেন পুরো পাঁচ হাত ওড়না, তাই না ভাই?
আর সেলোয়ারটা থাকবো ম্যাচিং, এই যে জামার সাথে ম্যাচিং থাকবো সেলোয়ারটা।
এই যে দেখেন সালোয়ারটা দেখবো সম্পূর্ণ ম্যাচিং।
আর এটার ভিতরে আপনার কালার আছে, এটারও তিনটা কালার আছে।
তারপর এটা কালার রয়েছে কয়টা?
এই যে এটার ভিতরে আপনার সেম ডিজাইনের তিনটা কালার আছে, আর ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই।
এটারও থাকতেছে তিনটা কালার, অ্যাভেলেবেল ডিজাইন থাকবো। তো ভাই এটা রেট দিতেছে কত টাকা
আর এটা মাত্র সাতশো আশি টাকায় দিতেছি ভাই।
ভাই? সাতশো আশি টাকা।
জি ভাই, মাত্র সাতশো আশি টাকায় দিতেছি ভাই।
ওয়াও দেখেন ভাই মাত্র সাতশো আশি টাকা পেয়ে যাচ্ছে আপনার ফুল গর্জিয়াস থ্রি পিস। তো ভাই আপনার শপের যে লোকেশনটা, এই লোকেশনটা একটু দর্শকদের বলে দেন।
জি ভাই, আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায়, Halal Collection আট নয় নাম্বার দোকান।
ওয়াও দেখেন ভাই, যারা কিনা সরাসরি শপে আসতে চান, আরো বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে ওই নাম্বারে অবশ্যই কল করে আপনারা
জি ভাই, যারা চিনেন না তারা আপনার মার্কেটের সামনে এসে কল দিবেন, আমরা রিসিভ করবো আপনাকে।
ওই যে দেখেন ভাই শুধুমাত্র আপনার আয়সা মার্কেটের সামনে ভাইদের কল দিবেন, ভাইয়ারা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। তো ভাই যদি চা আপনার না আইসা কুরিয়ারে মাল নিতে, তাহলে কি কুরিয়ারে মাল নিতে পারবো?
জি ভাই, নিতে পারবো, সমস্যা নাই।
কুরিয়ারে ভাই মাল নিতে গেলে কি কন্ডিশন ভাইয়া?
আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, দুই হাজার দুই লাখ টাকার মালও নিতে পারবেন, কন্ডিশন ভাই।
ওয়াও দেখেন ভাই মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু দুই লক্ষ টাকার মাল পর্যন্ত নিতে পারবেন ভাইদের কাছ থেকে। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে নিয়ে এসেছি ভাই বাটিক কোয়ালিটি ভাই, এখন তো প্রচুর গরম ভাই, গরমের আরাম বাটিক নিয়ে এসেছি ভাই।
ওরে ভাই যে গরম পড়ছে ভাই, গরমের আরাম বাটিক। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন,
বাটিকটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে ভাই দেখেন বাটিকটা, একবারে ফুল বুড়িতে আরি কাজ থাকবো, সুতার কাজ থাকবো ভাই।
ওয়াও দেখেন ভাই কি কালেকশন দেখেন,
আর এটার সেলোয়ারটা এই যে দেখেন অনেক ম্যাচিং।
মাশাআল্লাহ দেখেন একদমই গর্জিয়াস।
আর এটার হাতার কাপড় থাকবো আলাদা, এগুলা ফ্রি সাইজ, হাতার কাপড়টা থাকবো আলাদা। আর এটার উন্নাটা দেখেন, উন্নাটা অনেক সুন্দর একটা বড় একটা বিশাল বড় উন্না। আর উন্নার সাইডে থাকবো টাসেল করানো, এই যে দেখেন উন্নার সাইডে থাকবো টাসেল করানো।
এই যে দেখেন ওড়না থাকবে টার্সেল করা।
জি ভাই, এই যে এটার ভিতরে ভাই অনেক কালার আছে, এই যে ভাই দেখায় দেন কালার গুলো।
তবে এটা কালার রয়েছে ভাই, এটা
এই যে ভাই দেখেন কালার, এটার ভিতরে আপনার পাঁচটা কালার, ঠিক আছে। আর ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে। জি ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
অ্যাভেলেবেল ডিজাইন থাকবে।
আর এটার রেটটা মাত্র পাঁচশো টাকায় ভাই, মাত্র পাঁচশো টাকায় ভাই।
ভাই কত টাকা ভাই? আরি কাজ করা থ্রি মানে বাটিকের ফুল বডিতে আরি কাজ করা থাকতেছে মাত্র পাঁচশো টাকায়।
জি ভাই, ফুল বডিতে আপনার কাজ থাকবো ভাই, একবারে ফ্রি সাইজ থাকবো, মাত্র পাঁচশো টাকায় দিতেছি ভাই।
এই যে দেখেন ভাই একমাত্র শুধুমাত্র হালাল কালেকশন দেখে এটা সম্ভব।
জি ভাই, এই যে তারপরে দেখেন ভাই আনকমন একটা ড্রেস নিয়ে এসেছি, একবারে ভাইরাল ড্রেস।
তারপরে কি কালেকশন দেখাবেন? একবারে ভাইরাল, তাই না ভাই?
জি ভাই,
ওয়াও দেখেন রে ভাই কি কালেকশন।
এই যে ভাই কোয়ালিটিটা দেখেন, এই যে ভাই দেখেন ভাই ফুল বডিতে আপনার কাজ থাকবো।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে গলার কাজটা দেখাই দেন, অনেক গর্জিয়াস।
দেখেন গলার কাজটা দেখেন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালেকশন।
ওড়নাটা আছে ভাই,
এই যে এটা উন্নাটা দেখেন, উন্নাটা দেখলে ভিউয়ার্সরা বুঝতে পারবো। এই যে উন্নাটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে একবারে ফ্রি সাইজ একটা উন্না, অনেক সুন্দর একটা উন্না ভাই।
এই যে দেখেন রে ভাই, কি ওড়না দেখেন, অবশ্যই অনেকই সুন্দর ভাই। তো ভাই এটা কালার আছে কয়টা?
এটার কালার আছে ভাই, এটার ভিতরে তিনটা কালার আছে। এই যে এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, আর অনেক অ্যাভেলেবেল ডিজাইন আছে।
তিনটা কালার না ভাই?
আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে কল দেন, অনেক ডিজাইন দেখে নিতে পারবেন।
অবশ্যই। তো ছোট্ট একটা ভিডিওতে সব কালেকশন তো দেখানো সম্ভব নয়, তাই স্যাম্পল হিসেবে কিছু ধারণা দেওয়ার জন্য যে নতুন কিছু কালেকশন আছে, এই কালেকশনের থেকে ধরেন আপনার একশো পার্সেন্ট কালেকশন থেকে আমরা মাত্র টেন পার্সেন্ট কালেকশন দেখাতে সম্ভব হয়েছি, আরো বাকি নাইনটি পার্সেন্ট আপনার কালেকশন কিন্তু রয়ে গেছে। তো যারা দেখতে চান অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আপনার থ্রি পিসের সকল প্রকার আপডেট আপনার কাছে পৌঁছে যায়। তো অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।